গরম আছে।
দেখতেছি না।
হ্যালো এভরিওয়ান, আমি সুস্মিতা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো আগের একটা ছোট্ট ব্লগে শেয়ার করেছিলাম যে আমরা মালদায় গিয়েছিলাম আমার এক স্কুলের বন্ধুর বিয়ের বরযাত্রী হিসাবে। আর আজকে চলুন সেই বন্ধুর বিয়ের রায়গঞ্জের যে Reception party টা হয়েছিল সেটার একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করি। তবে আগের দিন মালদায় আমরা যেমন কিট্টুকে বাড়িতে রেখে রোহন আর আমি গিয়েছিলাম বরযাত্রীতে, তেমনি আজকে কিন্তু কিট্টুকে নিয়ে আসতে আমরা একদমই ভুলিনি। যেহেতু শীতের রাতের অনুষ্ঠান আর ছোট্ট মেয়েটাকে নিয়ে এসেছি, ভেবেছিলাম একটুখানি তাড়াতাড়ি এসে খানিকক্ষণ এখানে সময় কাটিয়ে খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ফিরে যাব। তবে সেটা আর হলো না, কিট্টুর জন্যই আমরা আরও দেরি হয়ে গেলাম। কারণ ওকে আমরা রাতের খাবার খাইয়ে নিয়ে এসেছি, আজকে খাবার খেতে বেশ সময় নিয়েছে। তো অনুষ্ঠান বাড়িতে পৌঁছতে পৌঁছতে রাত প্রায় নটা থেকে সাড়ে নটা আমাদের হয়ে গেল। আর এদিকে দেখুন কিট্টুর কত ফ্যান দেখেছেন? আমি যখন আগের দিন ওকে রেখে বিয়ের বাড়িতে গিয়েছিলাম তখন সবাই কিট্টুর খোঁজই করে যাচ্ছিল। তাদের প্রত্যেকেই বলেছিলাম কিট্টুকে বিয়েতে নিয়ে যেতে পারিনি তো কী হয়েছে, Reception party তে রায়গঞ্জে অবশ্যই নিয়ে যাব। তো আসার পরে কিট্টু কিন্তু ছোট থেকে বড় প্রত্যেকের সাথেই বেশ ভালো সময় কাটাচ্ছে ওদিকে। তো চলুন এদিকে ততক্ষণে এই যে স্টলগুলো বসেছিল খাবারের, কী কী স্টল বসেছিল এক ঝলক আপনাদেরকে দেখিয়ে দিই, আর সাথে আমরাও খেয়ে নিই। তো প্রথমেই খেয়েছিলাম গরম গরম স্টিম মোমো। আর স্টিম মোমো শুধু ছিল না, সাথে ছিল ফ্রায়েড মোমো। তো আমরা দু ধরনের মোমোই অল্প অল্প করে টেস্ট করেছিলাম। তবে আমার স্টিম মোমোর থেকে ফ্রায়েড মোমোটা খেতে একটু বেশি ভালো লেগেছিল। আর শীতের কনকনে ঠান্ডার রাত, সাথে গরম গরম মোমো খেতে কার না ভালো লাগে বলুন। আর মোমো খাওয়ার পরে পাশেই ছিল জিলেপির কাউন্টার, আর সেখানেও গরম গরম জিলিপি ভাজা চলছিল। আর জিলিপির সাথে ছিল হচ্ছে রাবড়ি। তো আমরা এক প্লেট নিয়ে নিলাম, রোহন আর আমি দুজনে, মানে দুটো জিলিপি দিয়েছিল তো দুজনে একটা একটা করে খেয়ে নিয়েছি। আর আমার না এরকম সরু প্যাচের ক্রিস্পি জিলিপি খেতে অসাধারণ লাগে। আর এরপরেই ছিল এর পাশেই ফুচকার কাউন্টার। যদিও মোমো আর জিলিপি খেয়ে বেশ খানিকটা পেট ভরে গিয়েছিল, তবে ফুচকার জন্য তো কখনোই আমার মুখ দিয়ে না বের হয় না। তাই খুব বেশি না হলেও দু তিনটে ফুচকা আমি খেয়েই নিয়েছিলাম।
আমি একাই ঝাল তো মনে হচ্ছে।
এত ঝাল দিচ্ছে, আমি এক্সপ্রেশন দেবো কি করে? আর দিও না আমাকে, ঝাল আছে। ব্যাস।
আর ফুচকা খাওয়ার পরে যে কাউন্টারে গিয়েছিলাম সে কাউন্টারে খুব ভিড় ছিল, মানে খাবার আসার সাথে সাথেই শেষ হয়ে যাচ্ছিল। সেটা ছিল হচ্ছে চিকেন সাতে। তবে চিকেনের পাশাপাশি পনির সাতেও ছিল, তবে চিকেনের স্টিকগুলো খুব তাড়াতাড়ি মানে আসার সাথে সাথেই শেষ হয়ে যাচ্ছিল। তো যতক্ষণে এই গরম গরম চিকেন সাতেগুলো এলো ততক্ষণে আমরা একটা পনির সাতেও টেস্ট করেছিলাম। তবে সত্যি বলতে চিকেন সাতে খেতে বেশি ভালো ছিল। আর রোহনের এত ভালো লেগেছিল, ও যে গিয়ে গিয়ে কতবার খেয়েছে তার কোনো ঠিক নেই। আর এত কিছু খাবারের পরে পেট কিন্তু অনেকটাই ভরে গিয়েছিল, অনেকটা বলতে পুরোটাই ভরে গিয়েছিল। তবে লাস্ট একটা স্টল ছিল, সেটা ছিল হচ্ছে ফিশ বল। তো আমরা একটা প্লেটে নিয়েছিলাম, আমি আর রোহন একটা ফিশ বল টেস্ট করার জন্য। আর ঠান্ডার রাত আগেই বললাম, আর স্টলের খাবারগুলো এতটাই গরম গরম সার্ভ করছিল যে পেটে জায়গা না থাকলেও অল্প স্বল্প জায়গা বের করে আমি আর রোহন ঠিক খেয়ে নিয়েছি। আর এতক্ষণ আমার মেয়ে ছিল হচ্ছে ওর মিমির কাছে, আমার বোনেরও নেমন্ত্রণ ছিল, তো ভাগ্যিস বোন এসেছিল, তাই তো কিট্টুকে ওর কোলে দিয়ে আমি আর রোহন এতক্ষণ স্টলের সব খাবারগুলো এক্সপ্লোর করতে পারলাম। এবার চলুন আপনাদেরকে এই Reception party র ভেতরের ডেকোরেশনটা একটুখানি ঘুরিয়ে দেখাই। আর এই রিসেপশনটা আয়োজন করা হয়েছিল রায়গঞ্জের মিউনিসিপ্যালিটি পার্কে। আমাদের রিসেপশনও জানেন এখানেই আয়োজন করা হয়েছিল। তবে এখানে একটা ভবন রয়েছে, আমাদের রিসেপশনটা সেই ভবনের ভেতর হয়েছিল। আর ভবনের পাশে বিশাল বড় একটা ফাঁকা জায়গা রয়েছে, তো সেখানে এই রিসেপশনটা পার্টিটা চলছে। আর দেখুন এত সুন্দর সাজিয়েছে, আমি তো কিট্টুকে নিয়ে সেটাই দেখছিলাম। আর এরই মধ্যে ফটোশ্যুট চলছে, আর বর বউয়ের খুব সুন্দর করে গ্র্যান্ড এন্ট্রি হচ্ছে। তো ওদিকে ওইসব হতে থাকুক, চলুন ততক্ষণে ঝট করে আমি যে এই পার্কের ভেতরটা এত সুন্দর সাজিয়েছে সেগুলো ঘুরে দেখতে দেখতে কিট্টু আর রোহনের সাথে চট করে ফটো তুলে নিই। কি জানি আবার কবে আমরা এরকম বিয়ে বাড়িতে আসার সুযোগ পাবো। তো যাই হোক, কিট্টু কিন্তু বিয়ে বাড়িতে এসে নানান রকমের প্রত্যেকটা লোকের সাথে দেখা করে খুব খুশি হয়েছে। তো এবার চলুন, রাত অনেকটা হয়ে গিয়েছে, প্রায় রাত এগারোটা বাজতে চললো, আমাদেরকে তো বাড়িতেও ফিরতে হবে। তো এবার আমরা রাতের খাবার খেতে বসে পড়েছি। তো বিয়েবাড়ির অনুষ্ঠানে রাতের খাবারের কী কী মেনু ছিল চলুন এক ঝলকে খেতে খেতে আপনাদেরকেও দেখিয়ে দিই। তো প্রথমেই ছিল বাটার নান, শাহি পনির আর স্যালাড। তারপরে ছিল গরম গরম ধোয়া ওঠা ভাত, ভেজ ডাল, আর ওদিকে দেখুন এঁচোড় চিংড়ি।
অসময়ে কাঁঠালের তরকারি আমি ভাবছিলাম কেমন না হয় খেতে হবে, তবে খেতে কিন্তু খারাপ ছিল না। এখন তো সব সময় সব জিনিস দেখছি সারা বছরই অ্যাভেলেবেল থাকে। আর এরপরে দু ধরনের মাছ ছিল, একটা ছিল কাতলা মাছের কালিয়া, আরেকটা ছিল হচ্ছে লাউ পাতায় মোড়া ভেটকি মাছের পাতুরি। আমি দু ধরনের মাছই নিয়েছিলাম, খেতে ভালোই লেগেছিল। আর এরপরে জানেন আমি প্রথমবার ক্যাপসিকামের চাটনি খেয়ে দেখলাম। আপনারা এর আগে কে কে ক্যাপসিকামের চাটনি টেস্ট করেছেন জানা নেই, তবে আমার কাছে প্রথমবার ছিল। আর এরপরে মিষ্টির মধ্যে ছিল রাজভোগ, সন্দেশ আর আমার প্রিয় ছানার পায়েস। তো প্রথমে আমার বোন খেতে বসেছিল, আমরা কিট্টুকে নিয়েছিলাম। আর এরপরে আমরা যখন খেতে বসেছিলাম তখন কিট্টু আমার বোনের কোলেই ঘুমিয়ে পড়েছিল, ওর ঘুমের টাইম হয়ে গিয়েছিল তো, তো সেজন্যই। তো চলুন ব্লগটা এখানেই শেষ করছি। কিট্টু সবাইকে বাই বাই বলে দাও।